বাহ, এই পিসটা তো বড় আছে।
তুই এই ছোট পিসটা নে না, তুই তো শাক সবজি দিয়ে ভাত খেয়ে নিস, কিন্তু আমার বৌমা তো পারে না, ওর জন্য বড় পিসটা রাখ।
আর চিকেন নেই? ও, আমি ভাবলাম যে আরও আছে। ঠিক আছে মা, ওর জন্যই থাক।
তুই এইটা নে না।
না মা থাক না, ও খাবে।
না না, কি রে, আমার বৌমাটা যে একা একা রান্না করছে, একটু তো হেল্প করতে পারিস। আমি একটু বাইরে গিয়েছিলাম আর তুই বসে বসে ফোন ঘাঁটছিস।
ও তো আমাকে বলেনি একবারও।
বলতে হবে আব্বা এই বয়সেও আমাকে কত সাহায্য করে।
ঠিক আছে মা, আমি আজকে সব করে দিচ্ছি, আমি একাই সব করে দেবো। আমাকে দাও তুমি, আমি রান্নাটা করে দিচ্ছি। কি গো, কি হয়েছে তোমার? মন খারাপ? আরে এইসব ছোটখাটো ব্যাপারে মন খারাপ করতে নেই। বন্ধুদের সাথে বেরোচ্ছি, ফেরার সময় তোমার জন্য চকলেট আনবো।
কি রে, কোথায় যাচ্ছিস?
হ্যাঁ বলো।
ওর মন খারাপ, ওর মন ভালো না করে তুই বন্ধুদের সাথে বের হবি? যা, ওকে নিয়ে একটু ঘুরে আয়, ওর মন ভালো হবে।
ঠিক আছে, চলো আমরা একটু বেরিয়ে আসি। শরীরটা যে এখন ওর খারাপ। মা, আমি অফিস বেরোলাম, তুমি ডাক্তারের কাছে নিয়ে প্লিজ চলে যাও, আমার অফিসে কাজ আছে।
কি ও আমায় বিয়ে করেছে নাকি তোকে বিয়ে করেছে? তুই নিয়ে যা, তোর বউয়ের শরীর খারাপ আর তুই আজকের দিনও অফিস দেখাচ্ছিস। ওকে নিয়ে আগে ডক্টরের কাছে যা, তোর কাজ আগে না তোর বউ আগে?
কাজ আছে আর্জেন্ট।
সামান্য আমার একটু জ্বর হলে তোর আব্বা আমার পাশ ছাড়া কোথাও যেত না। কাজ সারা জীবন পাবে, যা ওকে নিয়ে ডক্টরের কাছে।
কি গো চলো।
রাতে কি খাবি? তুই যা বলবি আমি সেটাই বানাবো।
হ্যাঁ হ্যাঁ মা, তুমি সারাক্ষণ ওকেই কোল জুড়ে নিয়ে থাকো, আর আমাকে তো ভালোই বাসো না আর।
তুই আমার ছেলে বাবা, তোর জায়গা কেউ নিতে পারবে না। তেমনই ও আমার বৌমা, সব ছেড়ে আমাদের কাছে এসেছে। ওকে ভালো না বাসলে ও আমাদের আপন ভাববে কি করে? ওকে ভালোবাসা দিয়ে তো আগলে রাখতে হবে। আর আমি মা, আমি আমার বৌমাকে ভালো রাখলে, ভালোবাসলে তুইও ভালো থাকবি, তুই শান্তিতে থাকবি।
পৃথিবীর সব শাশুড়ি যদি এইটা বুঝতো তাহলে আর কোনো ছেলের ঘর ভাঙতো না।